গুড মর্নিং বন্ধুরা, আমি অরিত্র আর তোমরা দেখছো krishnagar kabootar lover। তো অনেকদিন আমার পায়রা ওড়ানো হচ্ছিল না, তাই আজকে তোমাদের সঙ্গে আমার পায়রা ওড়ানো শেয়ার করব। আজকে পায়রা আমি 10টায় ছাড়বো, তো সেটাই দেখাবো তোমাদের কত কি ওড়ে পায়রা। তো 10টা বাজতে আর বেশিক্ষণ নেই, 7-8 মিনিট মতো আছে। তো তোমাদের পায়রা ছেড়ে একবারে শখ করাবো। তো এইখানে এই 6টা পায়রা ছাড়বো আজকে আমি। এখানে একটা মাদা আছে আর এর উপরে 5টা নর। কেউ স্কিপ করবে না ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে অবশ্যই। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব এবং বন্ধুদের সাথে শেয়ার করবে, তো যাতে আরও তোমরা নতুন নতুন এরকম ভিডিও দেখতে ভালো লাগে তোমাদের। তো চল। তো বন্ধুরা 10টা বেজে গেছে, আমি এই পায়রা ছেড়ে দিলাম, 6টা পায়রা। যা। তো লাস্ট একটি পায়রা আছে, এটা বেরিয়ে গেল। তো দেখা যাক, আশা করি ভালো একটা উড়ান দিয়ে আসবে আজকে। এ দেখতে হয় 6টা পায়রা এক জায়গায় হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে কেমন লাগছে আমার ভিডিও তোমাদের। তো চলো তোমাদের 1 ঘন্টা 1.5 ঘন্টা পর আপডেট দিতে থাকবো পায়রা কতক্ষণ কি ওড়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে পায়রা একদম উপরে ঢুকে গেছে। এখানে আমার 6টা পায়রা আছে আর দুটো এসছে কারো পায়রা। এই যে, এই যে। তো বন্ধুরা একটু আগে এই একটা পায়রা নেমে গেছে, এখনও 5টা আছে ওপরে। তো চলো ওগুলো দেখতে পেলে আপনাদের শখ করাচ্ছি। তো বন্ধুরা এই ওপরে 4টে পায়রা দেখা যাচ্ছে, এই যে আর একটা পায়রা দেখা যাচ্ছে না, কোথায় আছে বলতে পারছি না। এই 4টে ঠিকঠাক এখনো চলছে।
তো একদম ঢুকে আছে মানে বুঝতে পারছো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছি একটি বাচ্চা নিচের দিকে নেমে এসছে, আর চারটে উপরে আছে এখনো। তো এটা হয়তো নামতে পারে। মেঘও দেখো কেমন এসছে। তো নামার পর আপনাদের ভিডিও দেখাচ্ছি আবার, যদি এটা নেমে যায়। তো বন্ধুরা এই যে চারটে পায়রা দেখা দিয়েছে, আবার একটা দেখা যাচ্ছে না। তো ঠিকঠাকই চলছে এই চারটে এখনো। এখন বাজে হচ্ছে 1:43। তো দেখা যাক কতটুকু কি ওড়ে। তো নেক্সট আবার আপডেট দিচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পায়রা আবার এই ওপরে চলে গেছে, চারটে পায়রা। এই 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 চারটে দেখা যাচ্ছে না, এই এই চারটে। এই যে চারটে পায়রা এখনো উঠছে, তো মনে হচ্ছে বসে যাবে এখন হয়তো। দেখা যাক কি হয় বন্ধুরা, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ একটি পায়রা বসে গেল, আর তিনটে উঠছে। একটি বসে গেল আর তিনটে উঠছে ওপরে। তো এটাকে এবার ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই বাচ্চাটা এখনই নামলো, দেখো পুরো জান লাগিয়ে এসছে ওপর থেকে। তো একে ঘরে ঢুকিয়ে দেবো, রেস্ট নিচ্ছে এখন। এই যে তিনটে পায়রা উঠছে এখনো। এই তিনটেও দেখা যাক কখন নামে।
তো বন্ধুরা, এক্ষুনি এই দুটো পায়রা বসে গেল, আর এই একটা উঠছে, এটা বসবে। তো এই যে লাস্ট পায়রাটা বসছে, এ বসতে পারলো না। এই যে বসে গেল লাস্ট পায়রাটা। তো তিনটে পায়রায় বসে গেল। তোমাদের বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে এখনও যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। এমন নতুন নতুন ভিডিও তোমাদের আসতে থাকবে আস্তে আস্তে। তো আজকের মতো এইটুকুই ভিডিও, আবার নতুন কারোর বাড়িতে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো।